বন্ধুরা দেখো কত সুন্দর মেঘ করেছে আকাশে। দেখো এত গরম দিয়েছিল কদিন, মানে যে কি বলবো, কি পরিমাণ মেঘ করেছে দেখো, কি ভাল লাগছে। গাইস দেখো কত বৃষ্টি, ফাইনালি বৃষ্টিটা যে হচ্ছে আর আমি যে কি খুশি হয়েছি। দেখো কি শান্তি যে লাগছে, মানে বলার কথা নয়, ভীষণ খুশি হয়েছি গাইস। মানে এত গরম, এত গরম টেকাও যাচ্ছে না, মানে এই বৃষ্টিটা যে কি পরিমাণ দরকার ছিল। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে একটু বলো। আর তো মানে স্নান হয়ে গেছে তাই, নাহলে আমি ভাবছিলাম বৃষ্টিতে ভিজবো। বৃষ্টিতে ভিজতে আমার ভীষণ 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 ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে, মানে কত দিন পরে এই বৃষ্টিটা হচ্ছে এরকম মুষলধারে, কত দিন পর। আমার মনে হচ্ছে এই বৃষ্টি যেন সারা দিন, মানে এখনো মানে দু তিন মাস যেন এরকম টানা হয়, তার বেশি হোক, মানে এত পরিমাণ গরম দিয়েছে, এত পরিমাণ, কি ভালো লাগছে। আর একটা কথা বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে আমি নতুন ফোনটা থেকে ভিডিও করছি। আগের দিন যে একটা ব্লগে তোমাদের ফোনটা শেয়ার করলাম, তো সেই ফোনটা থেকে আমি ভিডিও করছি। তো ভিডিও কোয়ালিটিটা কেমন বা পিকচার কোয়ালিটিটা কেমন তোমরা একটু কমেন্ট করে জানিও। মানে আগের ফোনটা থেকে এই ফোনটা কি একটু বেটার লাগছে সেটা একটু কমেন্ট করে তোমরা জানিও। দেখো দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, আর পুরো মেঘ করে এসেছে। সকাল থেকে কিন্তু প্রচুর রোদ দিয়েছে আর এখন বৃষ্টি হচ্ছে। দেখো এইখানটা আমাদের বৃষ্টি এলে পুরো ভিজে যায়। মানে আমার নাইটিটা শুকোচ্ছে, এখানে জামা কাপড় শুকোচ্ছে। দেখো কি ভাল লাগছে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। যাই হোক চলো, বৃষ্টি বৃষ্টির মতো হোক, আমরাও একটু আনন্দ করি, এনজয় করি। তোমাদের দাদা নেই, কাজে গেছে, খুব ভালো লাগছে। আর আমার ঘরে কিছু কাজ করছিলাম, তো চলো কাজগুলো কমপ্লিট করি। টাটা।